জীবনে অনেকবার পুডিং বানিয়েছি, কিন্তু প্রত্যেকটা পুডিংই হয়েছিল পারফেক্ট। কিন্তু দুইটা ডিম দিয়ে কখনো পুডিং বানাইনি। এই দুইটা ডিম দিয়ে পুডিং বানানোর এক্সপেরিয়েন্স কিন্তু এই প্রথম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকের ভিডিওটি শুরু করলাম একটা সুন্দর রেসিপি দিয়ে, পুডিং, যেটা আমরা সবাই খেয়েছি। তো চলুন আজকে পুডিং বানানোটা আপনাদের সাথে শেয়ার করি। পুডিংয়ের জন্যই প্রথমে আমি ক্যারামেলটা রেডি করব। তো আমি এরকম পুডিংয়ের পাত্র পাওয়া যায়, যেটাকে অনেকে কেক পাত্র হিসেবেও ব্যবহার করে। তো এর মধ্যে আমি কিছুটা চিনি আর একটু পরিমাণ পানি দিয়ে এটাকে একটু ক্যারামেল করে নিচ্ছিলাম। যাই হোক, আমি একটু ক্যারামেলটা একটু বেশি ডার্ক কালার করে ফেলেছি। তো চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, যেই হিসেবে কালারটা একটু ডার্ক হয়ে গিয়েছে। তো ভাবলাম যে ক্যারামেলটা যেহেতু গাঢ় হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমি যদি পুডিংয়ের চিনির পরিমাণটা কম দিই তাহলে হয়তো সুগারটা একটু সব মিলিয়ে নর্মাল থাকবে। তো এই জন্য আমি পুডিংয়ের মধ্যে চিনিটা একদম কম দিয়েছি। আমি মাত্র দুইটা ডিম ইউজ করতেছি এখানে। তো ডিমগুলো আমি বেশ কিছুক্ষণ আগে নামিয়ে রেখেছিলাম। তো ডিমগুলো আমি একটা পাত্রে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিব। অনেকে হয়তো পুডিংয়ে লবণ ইউজ করে না বা ভ্যানিলা এসেন্স ইউজ করে, কিন্তু আমার কাছে ভ্যানিলা এসেন্সের স্মেলটা একদম ভালো লাগে না, তো আমি এখানে একটু লবণ দিয়েছি। অন্যদিকে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ গরম পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তো গোলানোর পর আমি একদম নর্মাল গরম পানিতে গুলিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু চিনি দেওয়া ছিল প্রায় 1 চামচের মতো। তো তারপরে আমি ডিমের মিশ্রণটার সঙ্গে দুধটা ঢেলে দিব। দুধটা কিন্তু একদম নর্মাল ছিল, মানে হালকা গরম। বেশি গরম দিলে অনেক সময় কি হয়, দুধটা একটু ফেটে ফেটে যাওয়ার ভাব থাকে। তো এইখানে আমি ডিম আর দুধটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এই ক্ষেত্রে একটা কাঁটা চামচ ইউজ করেছি। তো অনেক সময় পুডিংটা টাইট হওয়ার জন্য আমরা কি করি, ডিমটা একটু বেশি দিই। আমি নর্মালি ডিমটা বেশি দিই পুডিং বানাই, কিন্তু আজকে ভাবলাম যে দুইটা ডিম দিয়ে বানিয়ে দেখি। তো এখন আমি ক্যারামেলটার উপরে দুধ আর পুডিংয়ের মিশ্রণটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। অনেকেই দেখি একটা ডিম দিয়েও পুডিং বানায়। যাই হোক, ওইখানে মনে হয় দুধের পরিমাণটা একটু কম দেয়। আমি আজকে একটু দুধের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছি। তো এইখানে আমি হালকা একটু কাঁটা চামচ দিয়ে উপর দিকে নেড়ে দিচ্ছিলাম আর পুডিংয়ের পাত্রটি একটু ঝাঁকিয়ে দিচ্ছিলাম যাতে উপরে বাবলস টাইপের কিছু না থাকে। তো এখন আমি ঢাকনাটা একদম আটকিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি চুলার মধ্যে একটা পাত্র দিয়ে এসেছিলাম, একদম নর্মাল আছে। তো হালকা গরম হয়ে যাওয়ার পর আমি পুডিংয়ের পাত্রটি ওইটার উপর বসিয়ে দিয়েছি। প্রায় আধা ঘন্টা পর যে আমি চেক করে দেখলাম আমার পুডিংটা হয়ে গিয়েছে। তো চারপাশটা আমি একটা ছুরি দিয়ে আস্তে আস্তে ছুটিয়ে নিচ্ছিলাম। তো উপরে আমি একটা প্লেট দিয়ে এটা উপর করে নেব। যাই হোক, আমার পুডিংটা একটু ভেঙে গিয়েছে, কারণ এখানে দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। যাই হোক, একটু বেশি পাকনামি করলে যা হয় আর কি। জীবনে অনেকবার পুডিং বানিয়েছি, কিন্তু এরকম সাইড দিয়ে কখনো ভাঙেনি। যাই হোক, খাওয়ার উপযুক্ত হয়েছিল। যাই হোক, সবাই খেয়ে ভালো বলেছে। আশা করি আপনাদেরও বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, একটা সুন্দর শেয়ার করে দিবেন আর একটা কমেন্টস করে যাবেন। হ্যাঁ, পাশে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।